বর্তমান ডাক্তারের ঘরে যে অবস্থা, এখন তো বাড়িত বসে থাকলে কাম হবে না, মানুষে তো আর ফোন দিয়ে ডাকে না। এখন হচ্ছে হলো আতারে বাতারে ঘুরি মোক ডাক্তারি করা নাগবে, নাহলে তো মোর তো সংসার চলবে না। এই ডাক্তার লাগবে নাকি ডাক্তার? হাঁস মুরগি কবিতর বকরি ছাগল গরু, ডাক্তার লাগবে নাকি ডাক্তার? এখানে সুলভ মূল্যে গরুর চিকিৎসা দেওয়া হয়, অল্প টাকায় সুচিকিৎসা দেওয়া হয়। ছাগলের চিকিৎসা 20 টাকা, গরুর চিকিৎসা 50 টাকা। এই ডাক্তার লাগবে নাকি ডাক্তার?
ও ডাক্তার, ডাক্তার, বকরি চিকিৎসা করেন, গরু চিকিৎসা করেন, মুরগি চিকিৎসা করেন, আসেন আসেন। ডাক্তার, আমার বকরিটা দেখি যান, আসেন।
ভাইজান থাকেন, আসুছো। কি হয়েছে ভাইজান বকরি?
এ বকরি গরম হয় না, কি করা যাবি? চিকিৎসা দেন।
ভাইজান বকরি তো তেমন কিছু হয় নাই, আমি ওষুধপাতি লেগে দাওছি, ওষুধ নিয়ে এসে খিলান, বকরি গরম হবে।
খিলে কাম হবি তো, লিখি দেন।
ওই ডাক্তার, এ আমার গরুটার সমস্যা আছে, যেখানে আসেন তো। ও ডাক্তার,
কিছু গেল ভাই, গ্রামে গ্রামে এখন ডাক্তার পাওয়া যায়। সময় সময় আরো কিছু দেখবো।
ও ডাক্তার, এদিকে আগে এসো।
কি সমস্যা ভাই আপনার গরুর?
ভাই সে কথা কন না, গরুটা 4-5 দিন থেকে শুধু পাতলা পায়খানা করতেছে, কোনোভাবেই কন্ট্রোল হচ্ছে না। এটা কোনো ওষুধ দেওয়া যাবে?
আচ্ছা হ্যাঁ ভাই, ওষুধ লেগে দিচ্ছি আমি, আপনি নিয়ে এসে খাওয়ান, ঠিক আছে যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা দেন তো, দেন তো ভাই, ওষুধ লিখে দেন তো দেখি। ভালো ওষুধ দেন, কাম হবে তো?
হ্যাঁ ভাই, 100 100 কাম হবে, সমস্যা নেই, হবে ভাই ইনশাল্লাহ,
আমি এলা ডাক্তার ওষুধ দিছি, খালি করে নিজে খিলাও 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 কাম হবে, কিন্তু হয় না তো।
ইনশাল্লাহ হবে ভাই, আমরা ওষুধ লেগে দেব, হবে না, সমস্যা নেই, টেনশনে কিছু নেই।
যদি না হয় না ডাক্তার কিন্তু ছুটাই দিমু। হ্যাঁ এটা চিন্তা ভাবনা করে লিখে দিও, ভেজাল যায় না হয়। ভালো ওষুধ দিবে,
এই দুটো ট্যাবলেট নিয়ে এসেছিলেন, একবারে ভালো হয়ে যাবে।
ভালো হইব?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হবে ইনশাল্লাহ।
হইব তো ডাক্তার? আচ্ছা দেখবো।
ডাক্তার সাহেব, আমার মুরগি হাঁস মুরগি আছে, ওগুলো একটু চিকিৎসা করা লাগবে।
ভাই আমি তো মুরগির চিকিৎসা করি না,
কেন?
আমি তো খালি গরু আর বকরির চিকিৎসা করি
আপনি কি উলঙ্গ ডাক্তার নাকি যে মুরগি আর হাঁস মুরগি চিকিৎসা করেন না?
ভাই। আনা অন্য জায়গা না, অন্য জনকে না ডাকি দেখাও, আমি তো মুরগির চিকিৎসা করি না ভাই।
ও ডাক্তার, ও ডাক্তার, আমার বকরিটা দেখি যাও ভাই। ও ডাক্তার, অনেকদিন ধরে খোঁজছি ভাই, ডাক্তার পাওছি না।
ভাই থাকেন থাকেন থাকেন, আসো আসো, বহুদিন পর একটা মাল পাইছো রে। বকরি কি সমস্যা হচ্ছে ভাই?
কয়েকদিন ধরে ভাই বকরিটা জ্বর, সর্দি, কাশ, ট্রিটমেন্ট করে দেওয়া, ওষুধপাতি দেওয়া না।
তোমার বকরির তো পিপিআর ধরছি, এই বকরি তো সহজে বাঁচবে না। আচ্ছা হোক, চিকিৎসা করে দাওছি, আল্লাহ ভরসা। ভাই ইঞ্জেকশন করে দিচ্ছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ডাক্তার, ভালো হবি তো?
হ্যাঁ, ভালো হবি ভাই। এখন হামার ভিজিট টিজিট দাও, হামরা চলি যাই।
কত টাকা ডাক্তার?
দাও, 20 টাকা দাও, 20 টাকা দিলেই হবি।
কি 20 টাকা ডাক্তার? এইখানে চিকিৎসা করতে হবে, 20 টাকা নেবেন তোরা? তে করতে থুনো হে। এই যে না, বকরি তো ভালো হবি।
হ্যাঁ, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো কিছু হলে কিন্তু বোঝাইছেন।
না, হবা না কিছু, ইনশাল্লাহ ভালো হবে। যাক, আজকে তো গ্রামত ঘুরি বেড়ে তাও বহু টাকা কামাই হয়েছি। আজ বউ তাই আদর করবি খুব।